ইয়েমেনি নিরাপত্তা বাহিনী আমেরিকান এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থার দ্বারা পরিচালিত একটি বৃহৎ গুপ্তচরবৃত্তি নেটওয়ার্ক উদ্ঘাটন করেছে। কর্মকর্তারা প্রকাশ করেছেন যে নেটওয়ার্কটি 2015 সাল থেকে ইয়েমেনের বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সক্রিয় ছিল। সিকিউরিটি অ্যান্ড ইন্টেলিজেন্স সার্ভিসের প্রধান major general Abdul Hakim Hashem Al Khayoni এক বিবৃতিতে জানিয়েছেন, উন্মোচিত নেটওয়ার্ক বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে এবং শত্রুর গোয়েন্দা সংস্থার পক্ষে সরাসরি গুপ্তচরবৃত্তির প্রযুক্তিগত কার্যক্রম পরিচালনা করেছে। সংস্থাটি এও জানিয়েছে যে নেটওয়ার্কটি একাধিক সেক্টরের গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে এবং গোয়েন্দা পরিষেবাগুলিকে জানিয়েছে। গুপ্তচর নেটওয়ার্কের উদ্দেশ্য ছিল তথ্য সংগ্রহ ও নাশকতার মাধ্যমে ইয়েমেনের অর্থনীতিকে অস্থিতিশীল করা। কৃষি আমদানি বাড়ানোর জন্য কীটপতঙ্গের উপদ্রব বাড়িয়ে কৃষিখাতের ক্ষতি করার জন্য নেটওয়ার্কটিকে দায়ী করা হচ্ছে, যেন ইয়েমেনকে বিদেশি পক্ষের উপর নির্ভর করতে হয়। এমনকি এই গুপ্তচর বৃত্তি নেটওয়ার্ক আমেরিকান ও ইসরায়েলি এজেন্সিগুলোকে ইয়েমেনি সেনাবাহিনীকে দুর্বল করতে এবং তাদের সক্ষমতা হ্রাস করার জন্য সামরিক গোয়েন্দা তথ্য সরবরাহ করেছিল বলে জানা যায়। ইয়েমেনি নিরাপত্তা বাহিনী বলছে যে নেটওয়ার্কটি সামরিক তথ্য সরবরাহ করে দেশটির বিরুদ্ধে আগ্রাসনকে উস্কে দিচ্ছে, যার ফলে গত বছরগুলোতে দেশটির সামরিক উন্নয়ন ব্যাহত হয়েছে। আন্তর্জাতিক এমন আরও সব সংবাদ পেতে ভিজিট করতে পারেন samakal.com, সেই সাথে ফলো করতে পারেন সমকাল ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করতে পারেন সমকাল YouTube channel.